আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। প্রিয় বন্ধুগণ বলে বুক ভাসিবে নয়ন জলে, দেহ ছেড়ে চলে যাবে যেদিন আলাউদ্দিনের প্রাণ। বাঁধিয়া মায়া ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান? ও বাঁধিয়া মায়া ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান? প্রথম যেদিন হাত ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। প্রথম যেদিন হাত ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। এখন করে মিথ্যে অভিনয় আমার মন করেছ জয়, করে মিথ্যে অভিনয় পাগল মন করেছ জয়। কেন বাঁধিলে পাষাণ, ওরে বাঁধিয়া মায়া ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান? ওরে বাঁধিয়া মায়া ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান? ওরে বাঁধিয়া মায়া ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান?